এই লোকসভা নির্বাচন উপলক্ষে মোদি কৃষকদের জন্য যে বিভিন্ন গ্যারান্টির কথা বলছিল, বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়ার কথা বলেছিল ওনার এই 10 বছরের শাসনে, তার উপর ভিত্তি করেই আমরা মোদিকে গ্যারান্টি এই নিয়ে, এটা জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা ও প্রতারণা ছাড়া আর কিছুই নয়। কর্পোরেট লুট বন্ধ করো, কৃষক বাঁচাও, পরাস্ত করো মোদিকে, বিজেপিকে, ভারত বাঁচাও। এই বিষয়ে আমরা গোটা দেশের কৃষক সমাজের কাছে আমাদের এই যে ঘটনা প্রকৃত, এটা উপস্থাপিত করার জন্যই একটি লিফলেট সারা দেশের প্রত্যেকটা রাজ্যে রাজ্যে রাজ্য ভাষাগুলির ভিত্তিতে যাতে আমরা প্রচারিত করি, তার জন্য আহ্বান এসেছে। এই ভিত্তিতে আপনাদের আজকে আমাদের ডাকা। প্রথম যেটা বলবো যে মোদি বলেছিল কৃষির সংকট নিরসন করব, কৃষক যাতে আত্মহত্যা না করে, আত্মহত্যা বন্ধ করব। এই জায়গাতে দাঁড়িয়ে আমরা গত 10 বছরে 1,20,000-এর বেশি কৃষক, কৃষি শ্রমিক আত্মহত্যা করতে বাধ্য হয়েছে এই 10 বছরের মধ্যে।
এই পিরিয়ডে।